আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে একটা ছোট্ট অভিজ্ঞতা শেয়ার করব। মালয়েশিয়ার মাটিতে আমার নিজের হাতে গড়া আমি কিছু মালয়েশিয়ান জংলি মুরগি পালন করেছিলাম। ওদের মধ্যে ছিল এক রাজা, এক শক্ত সমর্থ মোরগ, আর তার সাথে ছিল তিনটা রানী, মানে তিনটা মুরগি। কিছুদিনের মধ্যেই তারা ডিম দিতে শুরু করলো। এই মুরগিগুলো ছিল মালয়েশিয়ার জংলি জাতের, দেখতে খুব সুন্দর, স্বভাবেও তেমনি বুনো টাইপের। তাদের ডিমের ভিতর লুকিয়ে আছে জীবনের এক নতুন আশার গল্প। তবে এর মধ্যেই একটি দুঃখজনক ঘটনা ঘটলো, একটি ডিম ভেঙে গেল। মনে হলো যেন রাজপ্রাসাদের এক অমূল্য রতন হারিয়ে গেল হঠাৎ করেই। তবুও সেই এক রাজার সাথে তিন রানীর এই গল্প আমার কাছে অনন্য অনুভূতি। প্রকৃতির সাথে একান্ত হয়ে ছোট্ট এই অভিজ্ঞতা আজ আমি আপনাদের সাথে ভাগ করে নিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ।